খড়দহ উত্তরা এক এনজিও ধীজরাজ বৃদ্ধাশ্রমের সমস্ত মায়েদের নিয়ে বেরিয়ে পড়েছিল পঞ্চমীর দিন দুর্গা ঠাকুর দেখতে। প্রথমেই গিয়েছিল খড়দা শ্যামের মন্দিরে। এই শ্যামের মন্দিরে সমস্ত বৃদ্ধ মায়েদের ঘুরিয়ে সুন্দর করে হাত ধরে ঘুরিয়ে সমস্ত ঠাকুর দর্শন করিয়ে তারপরে আরও দুর্গা মায়ের প্যান্ডেল ঘুরিয়ে তাদের শ্যামের মন্দিরে প্রসাদ খাইয়ে উত্তরারা সেদিন কিন্তু বাড়ি চলে গিয়েছিল। যাই হোক, এই একদম শ্যামের মন্দিরের গেটের সামনেই আমরা টোটো করে নেমেছি। নামার পরেই এই শ্যামের মন্দিরের সামনেই জুতো রাখতে বলল, তাই এখানে জুতো রাখার ঘরও আছে। আমার আগের ভিডিওতে শ্যামের মন্দিরের ভিডিও করা আছে। এই সমস্ত দ্বিজরাজ বৃদ্ধাশ্রমের মায়েদের নিয়ে এসে প্রথমে জুতো খুলে তারপরে হাত ধুয়ে আমরা চলেছি কিন্তু শ্যামের মন্দিরের রাধা কৃষ্ণর কাছে, যেখানে শ্যাম তার বাঁশি বাজাচ্ছে তার রাধিকাকে নিয়ে। যাই হোক, এখানে এত সুন্দর নিরিবিলি পরিবেশ, খড়দহ একদম গঙ্গার ঘাটের পাড়েই, একদম খড়দা স্টেশন থেকে টোটো করে আসলেই কিন্তু এই শ্যামের মন্দিরে আসা যায়। এখানে তিন নাথ যে সবাই বছরে একবার পুজোয় আসে, শ্যামের মন্দির, সাই বাবার মন্দির আর ওটা হলো মাহেশের রাধাবল্লভ মন্দির, সবাই দর্শন করে, ত্রিনাথ মন্দির দর্শন করে। সেই শ্যামের মন্দির এটা একটা, এখানে সবাই আসে। যাই হোক, এই শ্যামের মন্দিরে তোমরা সবাই ঘুরে যেতে পারো। দেখো কেমন লাগছে। আমরা তো সবাই এখানে এসেছি, খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে? সমস্ত মায়েদের তো খুব ভালো লাগছে, কারণ সারা বছর এরা কোথাও যায় না, তাই এরা এখানেই থাকে, তাই এদের তো খুব ভালো লাগছে। এটা হলো খড়দহ দুর্গা মন্দির। এই খড়দহ দুর্গা মন্দিরেও দুর্গা পূজা হচ্ছে। এখানে উত্তরারা হাত ধরে সমস্ত মায়েদের নিয়ে যাচ্ছে ঠাকুর দেখাতে। এটাও একটা ঠাকুরের মণ্ডপ, খড়দাতেই এটা। এই মণ্ডপে ঘুরিয়ে নিয়ে সবাইকে সুন্দরভাবে ঠাকুর দেখাচ্ছে। আমার তো খুব ভালো লাগছে। আমার ভিডিও দেখে তোমাদের সবার কেমন লাগছে? আর যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পরের ভিডিও তোমরা দেখতে থাকবে। আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে উপহার দেব, এই দুর্গা পুজোরই ভিডিও তোমরা দেখতে থাকো। Thank you.